বাংলাদেশের নদী, খাল এবং সাগরের জলরাশি যেন জীবনের একটি অপরিহার্য অঙ্গ। মাছ ধরা এখানে শুধু একটি পেশা নয়, বরং একটি সংস্কৃতি, একটি জীবনধারা। মাছের প্রজনন, উৎপাদন বৃদ্ধি, সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের লক্ষ্যে বাংলাদেশ সরকার পনেরো এপ্রিল থেকে এগারো জুন পর্যন্ত মোট আটান্ন দিন সামুদ্রিক জলসীমায় সব ধরনের মৎস্য আহরণ নিষিদ্ধ ঘোষণা করেছে। বুধবার মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপসচিব এইচ এম খালিদ ইফতেখার স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সামুদ্রিক মৎস্য বিধিমালা দু হাজার তেইশের বিধি তিন এর উপবিধি একের দফা কতে প্রদত্ত ক্ষমতা বলে সরকার এই নিষেধাজ্ঞা জারি করেছে। এর উদ্দেশ্য হল বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় মাছের সুষ্ঠু প্রজনন এবং উৎপাদনকে উৎসাহিত করা, পাশাপাশি সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের জন্য একটি কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। এই পদক্ষেপের মাধ্যমে সরকারের আশা, দেশের মৎস্য সম্পদ বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতে টেকসইভাবে মৎস্য আহরণ সম্ভব হবে। এটি মৎস্য চাষিদের জন্য একটি সুযোগ, যাতে তারা মাছের প্রজনন ও উৎপাদন বৃদ্ধির জন্য কাজ করতে পারেন। বাংলাদেশে মাছ ধরা একটি ঐতিহ্যবাহী শিল্প। সরকারের সাম্প্রতিক উদ্যোগ টেকসই মৎস্য আহরণের দিকে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। A B news desk report.